লো ফ্যাট লো অয়েল চিকেনের এই রেসিপিটা দুপুরে ভাতের পাতে তো দুর্দান্ত লাগবে, এছাড়াও রুটি, লুচি, পরোটার সাথেও খুবই ভালো লাগবে। তবে রুটি যেহেতু আমরা কম তেলে রান্নাটা করেছি, তাই আমরা চাইব যে রুটি কিংবা নান রুটির সাথে পরিবেশন করতে। তা চিকেনের এই রেসিপিটা আমি কি করে করে নেব দেখে নেওয়া যায়। এর আগের সপ্তাহে করেছিলাম গরমে হালকা পাতলা মুরগির মাংসের ঝোল। তা আজকে আমি করে নেব সামান্য তেল দিয়ে মুরগির মাংসের ঝোল। মাঝারি সাইজের পিস করে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়ে টক দই দিয়ে দিলাম হাফ কাপ। এরপর দিয়ে দেব পরিমাণ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ গরম মশলা গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা আমি আর একটুখানি দিয়ে দিচ্ছি, অর্থাৎ 0.75 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ চিনি, চা চামচে 3 ভাগের 1 ভাগ দিলাম গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি মশলা। এই মশলাটা হচ্ছে, এতে আছে জায়ফল, জয়িত্রী, সাব জিরে, মরিচ, স্টার অ্যানিস গুঁড়ো। আমি চা চামচের 3 ভাগের 1 ভাগ দিয়ে দিলাম। তেলটা কম পড়বে, কিন্তু খাবারটা আবার মুখের স্বাদ অনুযায়ী করতে হবে, তাই জন্য মশলাটা একটু তো দিতেই হয়। দিয়ে দিচ্ছি 4টে কাঁচা পাকা লঙ্কা, 1 চামচ আদা রসুন বাটা, আর একটা বড় সাইজের পেঁয়াজকে পেস্ট করে নিয়েছি, সেটা দিয়ে ম্যারিনেট করে রেখে দেব। যখন করব তখন ফ্রিজ থেকে বার করে করে নেব। আমি এর মধ্যে কোনো রকম এক্সট্রা তেল ব্যবহার করলাম না, কেননা রান্নাটা করবার সময়তে তো লাগবেই। তা এবার ভালো করে মেখে নর্মাল ফ্রিজে ঢাকা দিয়ে রেখে দেব। আগের দিন চিকেনটাকে ম্যারিনেশন করে রেখে দিয়েছিলাম, পরের দিন করব বলে। দেখুন, আমি হাফ চামচেরও কম ঘি দিয়ে প্রথমে আলুটাকে একটু ভেজে নেব। খুব সামান্য তেল দিয়ে করব, প্রথমেই বলে দিয়েছিলাম।
অল্প লবণ আর হলুদ দিয়ে দেব আলুর কালারটা সুন্দর আনার জন্য। চা চামচের প্রায় 4 ভাগের 1 ভাগ ঘি দিয়ে আলুটাকে একটু ভেজে নেব। যতটা পেরেছি ধৈর্য ধরে ভাজবার চেষ্টা করেছি। এটাকে ভাজা বলে না, এটাকে সেঁকা বলে। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। আপনারা মাখন দিয়েও করে নিতে পারেন। দিয়ে দিচ্ছি দুটো তেজপাতাকে অর্ধেক করে। আপনারা গোটা গরম মশলাও দিতে পারেন, তবে আমি গুঁড়োটাই দিচ্ছি। 2 পিঞ্চ মতো দিলাম। ফোড়ন থেকে সুগন্ধ বেরোতে শুরু করে দিয়েছে। আমি একটা বড় আর একটা ছোট পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি। হালকা লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এই সময় দিয়ে দেব একটা বড় সাইজের টমেটোকে কুচিয়ে পেঁয়াজের সাথে 1 মিনিট ভেজে নেব। কাঁচা টমেটোর গন্ধটা চলে গেছে। এরপর দিয়ে দেব ম্যারিনেট করা চিকেনটা। পেঁয়াজ আর টমেটোর সাথে চিকেনটাকে একটু মিশিয়ে নিচ্ছি। চিকেনের বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম। এবার ভালো করে চিকেনটাকে পেঁয়াজের সাথে মিশিয়ে নেব। 2 মিনিট চিকেনটা পেঁয়াজ টমেটোর সাথে মেশানো হয়ে গেছে। এরপর দিয়ে দেব সেঁকে রাখা আলু। আলুটাও চিকেনের সাথে ভালো করে মিশিয়ে নেব। ব্যাস, মেশানো হয়ে গেছে। এবার ধৈর্য ধরে লো ফ্লেমে কষিয়ে নেব। 1 মিনিট হাই ফ্লেমে, 5 মিনিট লো ফ্লেমে ফোটানো হয়ে গেছে। এরপর গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। ওপর থেকে দিয়ে দেব সামান্য গরম মশলা গুঁড়ো। দিয়ে একবার ভালো করে মিশিয়ে নেব। ব্যাস, রেডি। মাত্র 1 চামচ ঘি আর 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ ঘি দিয়ে করে নিলাম মাংসের এই রেসিপিটা।
যেহেতু কম তেল মশলা দিয়ে করা, মশলাটা একই দিয়েছি, তেল দিয়ে করা, তাই আমি আমার অনুমান যে এতে ঘি কিংবা মাখনটা দিয়ে করলে খুবই ভালো হবে। আপনার সর্ষের তেল কিংবা সাদা তেল দিয়েও করতে পারেন, কিন্তু মাখন কিংবা ঘিটা দিয়ে করলে এর স্বাদ অনেকটাই বাড়িয়ে দেবে। এরপর অন্য পাত্রে তুলে নেব। 2.25 চামচ ঘি দিয়ে মাংসের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব যারা করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসব। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।